সুপ্রভাত, mathbow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত দশম শ্রেণীর গণিতের আয়তঘন অধ্যায় থেকে কর্ণ, সমগ্রতলের ক্ষেত্রফল এবং পরিসীমা সম্পর্কিত অঙ্ক করব। চলো শুরু করি। দুটো অঙ্ক করছি, দুটো অঙ্ক পরস্পর বিপরীত, দেখে নাও কিভাবে করতে হবে। সূত্র দিয়েও তোমরা করতে পারো, কিন্তু সূত্র যদি মনে না থাকে তাহলে কিন্তু আমি এখন যেভাবে করছি সেইভাবেই চেষ্টা করে দেখতে পারো। প্রথম অঙ্কটা বলেছে একটি ঘনকাকৃতি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার যোগফল পঁচিশ মিটার, সমগ্র তলের ক্ষেত্রফল চারশো বর্গমিটার হলে ঘরের ভিতরে যে দীর্ঘতম দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য নির্ণয় করো। অঙ্কটা তোমরা বুঝতেই পারছো যে কি কি বিষয় বলে দেওয়া আছে। প্রথমে বলে দিয়েছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার যোগফল। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার যোগফল মানে সেটা পরিসীমা বলে দেওয়া আছে। আর বলে দেওয়া আছে যে ঘরটার সমগ্রতলের ক্ষেত্রফল বলে দেওয়া আছে। বোঝা গেছে? তাহলে আমরা শুরু করছি, দেখে নাও কিভাবে। প্রথমে আমরা ধরে নিচ্ছি যে ধরি ঘরটির ঘরটি হচ্ছে আয়তঘনাকার, দৈর্ঘ্য সমান এ মিটার, প্রস্থ সমান বি মিটার এবং উচ্চতা সমান সি মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পেয়ে গেলাম। এইখানে কি বলেছে দেখো, বলেছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার যোগফল বলেছে পঁচিশ। তাহলে অতএব প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে কি A plus B plus C equals to পঁচিশ, এটা বলে দিয়েছে। ঠিক আছে। আবার কি বলেছে, সমগ্রতলের ক্ষেত্রফল চারশো বর্গমিটার। তো সমগ্রতলের ক্ষেত্রফল কি হয়? টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। তাহলে লিখছি দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্তানুসারে কি লিখব, two into A B plus B C plus C A সমান কত, চারশো। বোঝা গেছে? আমাদের যে সূত্রটা জেনে থাকতে হবে আগে থেকে সেটা হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হচ্ছে A square A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র।
এইখান থেকে কিন্তু আসলে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি কর্ণের দৈর্ঘ্য, যেহেতু সবথেকে বৃহত্তম দণ্ড রাখবে বলছে ঘরটার মধ্যে, তাহলে সেটা হবে কি কর্ণের দৈর্ঘ্যের সঙ্গে সমান। তাহলে আমরা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করছি। তাহলে অতএব কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সমান কি রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে কি হবে A square plus B square plus C square. এই যে আমরা সূত্রটা লিখেছি, এই সূত্রটা যে লিখেছি এইখান থেকে যদি তুমি সিম্পলিফাই করো তাহলে দেখতে পাবে যে এটাকে লেখা যাবে রুট ওভার অফ কি লেখা যাবে দেখো, আমি এটার মান বের করতে চাইছি, তাহলে কি হবে A plus B plus C তার whole square minus two A B plus B C plus C A তার whole square, sorry B C into C A. বোঝা গেছে ব্যাপারটা? দেখে নাও, এখানে শুধু এবার মানগুলো বসাচ্ছি। দেখো A plus B plus C এর মান তোমরা উপরে দেখতেই পাচ্ছ যে পঁচিশ দেওয়া আছে, তাহলে এটাকে লিখছি রুট ওভার অফ পঁচিশ তার স্কোয়ার মাইনাস, দেখো এবার two into A B B C C A এটার মান কত দেওয়া আছে দেখো চারশো, তাহলে মাইনাস চারশো। অঙ্কটাকে আমি ডান দিকে লিখছি, নিচের দিকে লিখলে আর দেখা যাবে না হয়তো, দেখে নাও। তাহলে কি হবে রুট ওভার অফ পঁচিশের স্কোয়ার কত ছশো পঁচিশ বিয়োগ চারশো করলে হবে দুশো পঁচিশ সমান কত, কার বর্গমূল দুশো পঁচিশ না সরি কার স্কোয়ার দুশো পঁচিশ, পনেরো এর স্কোয়ার বা দুশো পঁচিশের বর্গমূল হচ্ছে পনেরো, তাহলে পনেরো মিটার। তাহলে ঘরটার মধ্যে সবথেকে বড় যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত পনেরো মিটার। অঙ্কটা দেখে নাও, কোথাও যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাও, প্রসেসটা কেমন লাগলো তা জানাতেও কমেন্ট করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আমরা এবার দ্বিতীয় অঙ্কটা দেখে নিচ্ছি। দ্বিতীয় অঙ্কটা বলেছে একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার সমষ্টি ফাইভ রুট থ্রি সেমি, চৌপলটির কর্ণের দৈর্ঘ্য থ্রি রুট ফাইভ সেমি, সমকোণী চৌপলের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আগে যেটা করলাম ঠিক তার উল্টোটা, ঠিক আছে? তাহলে আমরা আগের মতো আবার ধরে নিচ্ছি যে ধরি সমকোণী চৌপলটির চৌপলটির দৈর্ঘ্য সমান এ সেমি, প্রস্থ সমান বি সেমি এবং উচ্চতা সমান সি সেমি। তাহলে অতএব কি কি বলে দেওয়া আছে? বলে দেওয়া আছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমষ্টি। তাহলে কি A plus B plus C equals to কত? এখানে বলে দিয়েছে five root three, five root three. আর কি বলে দিয়েছে? আর বলে দিয়েছে কর্ণের দৈর্ঘ্য, তার মানে রুট ওভার অফ, এটাকে আমি এক নম্বর দিচ্ছি, আর দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এটার মান কত দেওয়া আছে? এটার মান দেওয়া আছে three root five, three root five. এইখান থেকে আমরা কি বের করব দেখো, এইখান থেকে আমি বের করছি A square plus B square plus C স্কোয়ারের মান কি হবে, দুদিকে বর্গ করে দিচ্ছি তাহলে, তাহলে দেখো তিনের বর্গ কত নয়, আর রুট ফাইভের বর্গ কত পাঁচ, তার ন পাঁচে কত পঁয়তাল্লিশ। ঠিক আছে, এবার তোমাদেরকে সূত্র জেনে থাকতে হবে, A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্রটা জেনে থাকতে হবে। আমরা আগের অঙ্কটাতেও লিখেছিলাম, এটাতেও লিখে দিচ্ছি, এটা তোমাদের লেখার দরকার নেই অঙ্ক করার সময়, কিন্তু মনে রাখতে হবে। এটা কি A square plus B square plus C square minus sorry plus two A B plus B C plus C A, বুঝে গেছে? এটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র। ঠিক আছে, এইবার এখান থেকে আমাদের বের করতে বলেছে সমগ্রতলের ক্ষেত্রফল। খেয়াল করে দেখো, সমগ্রতলের ক্ষেত্রফল যদি বের করতে হয় তাহলে সূত্রটা কি? অতএব সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে? সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। তাহলে আমি সূত্রটা লিখে দিচ্ছি এখানে টু ইন্টু, তাহলে কি হবে A B plus B C plus C A. ঠিক আছে, এবার এই যে ফর্মুলাটা লিখেছি এইখান থেকে two into A B plus B C plus C এর মানটা কী হবে? A plus B plus C whole square minus A square minus B square minus C square না? তাহলে দেখো এটাই লিখছি এবার, তাহলে কি লেখা যাবে এটাকে? A plus B plus C তার whole square minus A square plus B square plus C square, মাইনাসটা কমন নিয়ে নিয়েছি। এইবার দেখো এই দুটো রাশির মান শুধু এখানে বসাবো, দেখে নাও এখানে বসাচ্ছি। তাহলে A plus B plus C এর মান আমরা অলরেডি আগেই পেয়ে গেছি ফাইভ রুট থ্রি, তাহলে ফাইভ রুট থ্রি তার হোল স্কোয়ার মাইনাস, এবার দেখো A square plus B square plus C স্কোয়ারের মান আমরা আগে বের করেছি কত? ফর্টি ফাইভ, তাহলে এটা ফর্টি ফাইভ, বোঝা গেছে? এইবার দেখো পাঁচের স্কোয়ার কত পঁচিশ, রুট থ্রি এর স্কোয়ার কত তিন, তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর বিয়োগ পঁয়তাল্লিশ, তাহলে কত হলো তিরিশ বর্গ মিটার। তাহলে সেই চৌপলটার সমগ্রতলের ক্ষেত্রফল কত দাঁড়ালো? তিরিশ বর্গমিটার। তাহলে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, সাথে বেল আইকন প্রেস করে রেখো যেন এই টাইপের কন্টেন্ট যখনই আপলোড হবে সবথেকে আগে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য।